হ্যাঁ,
আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি আপু ভাইয়ারা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। পুরা ফাঁকা গাড়িটা দেখাইলাম। আমি 40 বছর যাবত এই রোডে ঘাটে চলাফেরা করি, কখনো এরকম শূন্যতা গাড়ি দেখি নাই। ছেলের স্কুল কলেজ ভার্সিটি শেষ, এখন নাতিকে এই যে নিয়ে আসি যাই স্কুল থেকে। এটা কিন্তু দোতলা বাস। আমার জীবনের এই প্রথম শূন্য গাড়ি দেখলাম, উপরে মানুষ নাই, পুরা ফাঁকা উপরে। এই জন্য ব্লগটা দিলাম। তো বাসায় কিন্তু আবার রান্না বান্না করে আসছি, বরই এর ভর্তা খাইছি। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব। বরই ভর্তা আর বড়ই এমন কোনো লোক নাই পছন্দ না করে। শীতের দিনে সব টক বাইর হয়, ক্ষীরাই বাইর হয়, গাজর বাইর হয়, বড়ই বাইর হয়, সব কিছু একসাথে বের হয়। এগুলা আমরা তো দাঁতের জন্য খাইতে পারি না, অনেক সময় চাবাইয়া দাঁত চুপ হয়ে যায়। আজকে ভর্তাটা বানাই দেখাবো। তো একটু তরকারি রান্না করছি পালং শাক দিয়ে গুঁড়া মাছ। তো রান্না করে বড়িটা এই যে ভর্তা বানাইতেছি, দইনা পাতা মরিচ পুইরা লইছে, কিন্তু খুব মজা লাগে এইভাবে। আর যারা নাকি টক বেশি না খাইতে পারো তারা চিনি দিয়া নিও, আমি চিনি দিব না, টকটাই খামো। বড়ির ভর্তা খাবো, তারপরে রান্না করে গেলাম, পিয়ালটা স্কুলে নিয়ে যাবো গা। চুক্কা বড়ই খাইতে পারি না মা গো মা।
ওই চিনি আছে, একটু চিনি দাও।
ওরে বাবা, অনেক চুক্কা,
জন্মের চুক্কা না একবারে।
সব একসাথে মাখা জায়গা করে বসায় দিয়ে টমেটোটা দিয়ে দিলাম। আর এটা লাড়া দিব না, কারণ লাড়া দিলে কাটা হয়ে যাবে। অনেক গুঁড়া মাছ এটি হয়ে গেছে, কিন্তু গুঁড়া মাছের তরকারিটা আমার শাক দিয়ে খুব সুন্দর করে চচ্চড়ি করলাম। বাইরে নিলাম, কিন্তু অনেকে বলবে এটা সাদা দেখা যায়, কারণ মাখা জাখা তরকারি এটা সাদাই দেখা যায়। খুব সুন্দর তরকারিটা আমার হয়েছে।